দর্শক দেখেন, এত বড় পাখা আপনারা কখনো দেখেছেন কিনা আমি দেখি নাই। এটা হলো মারকাজুদ দাওয়াল ইসলামিয়ার মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এর মাদ্রাসার মসজিদ, বিশাল মসজিদ। তাই পাখাগুলো আমার কাছে সত্যি অবাক লেগেছে। এমন পাখা, অবাক বলতে রীতিমতো অবাক হচ্ছে এবং বিস্ময় বলতে পারি, কারণ এত বড় পাখা আমি আর জীবনে দেখি নাই। বিশাল, একেবারে দেখেন দানবীয় আকৃতির পাখা। তো এখানকার আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছি এ বিষয়ে, কেউ বলতে পারে না। অনেকে বলছে এগুলো বাইরে থেকে আনা। পনেরোটি পাখা আছে ভিতরে, আরো তো নিচে আছে মসজিদ, এটা উপ মসজিদের উপরের অংশ। দেখেন এখানে কাজ চলছে। হ এ ভাই, এত বড় পাখা কোত্থেকে আনছে? এত